আল্লাহতালা বলেছেন আর নাতিম উদ্দিন ওয়াত এত ভালোলাটু আমার দিনকে প্রতিষ্ঠা করার এই ব্যাপারে কোনো মতপার্থক্য করো জামাত ইসলামী বিগত অর্ধ শতাব্দী পূর্বে এই উর্বর জমিনে তৌহিদের বীজ বপন করেছিল সেই বীজ থেকে চারা উদ্গত হয়ে সেই চারাটি আজ শাখায় প্রশাখায় পত্র পণ্যবে ফলে ফুলে পরিশোমিত হয়ে বিশাল মহিরুহে পরিণত হয়েছে এই জামাত ইসলামের একজন নগণ্য কর্মী হিসেবে আমি নিজেকে ধন্য মনে করি আল্লাহর শুক্রিয়া আদায় করি জামাত ইসলামী দিন প্রতিষ্ঠার প্রচার প্রসারে বিগত অর্ধ শত বছর ধরে এই দেশে কোনো হাঙ্গামা কোনো মারধর কোনো সন্ত্রাসী তৎপরতা ছাড়াই সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের বিকাশে দিন প্রতিষ্ঠার জন্য একদল সুশৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করেছে সারা দেশ জুড়ে এই সুশৃঙ্খল কর্মী বাহিনী এবং জামাতের মজবুত সংগঠন বাম এবং রামপন্থীদের ভিতকে কলিজাকে প্রকম্পিত করে দিয়েছে তাই তারা আজ লেগেছে জামাতের পেছনে জামাত ইসলামী বিগত চার বছর তিন মাস সরকারের অংশীদার থেকে অংশীদারিত্ব গ্রহণ করে এই সরকারের সাথে থেকে রাজনীতির চর্চা গণতন্ত্রের বিকাশের জন্য বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছে জামাত ইসলামী মাওলানা মৌদুদির সাথে মতবিরোধ থাকতে পারে কিন্তু জামাত ইসলামী কোন ইসলামী দল নয় এমন ইসলামী আন্দোলন করে জাহান্নামে যাওয়ার জন্য নয় কারো কাছ থেকে সার্টিফিকেট গ্রহণ করে জামাত ইসলামীর ইসলামী আন্দোলন করতে হবে এমন কাঙ্গালি বনা জামাতের হয় নাই